আবহাওয়া দপ্তরের আপডেটে এখানে কিন্তু দক্ষিণবঙ্গের আপডেটে বলা হয়েছে যে শুষ্ক আবহাওয়া থাকছে 26 তারিখ অবধি। তবে 26 তারিখ কিন্তু কিছু জেলার ওপর বৃষ্টি থাকছে, যেটা কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং আর এই পাশে যদি দেখি তাহলে মুর্শিদাবাদ ও নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু 26 তারিখ বৃষ্টি থাকছে। এবং 27, 28, 29, 30 তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জেলার ওপর বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি ধরনের, তার সাথে বজ্রপাত থাকতে পারে। তবে এখানে কিন্তু যেটা তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে, তাপমাত্রা কিন্তু 2 থেকে 4 ডিগ্রি বাড়বে এবং তারপরে কিন্তু আবার 3 থেকে 5 ডিগ্রি নেমে আসবে আমাদের দক্ষিণবঙ্গে, অর্থাৎ গরম থেকে কিন্তু একটু রেহাই মিলবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে যদি আমরা সতর্কতা দেখি তাহলে কিন্তু এপাশে 24, 25 ও 26 তারিখ কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি এবং এপাশে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু ঝাড়গ্রাম, পুরুলিয়া, তার সাথে কিন্তু যদি দেখি পূর্ব বর্ধমান এবং এপাশে মুর্শিদাবাদ ও নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়ার জন্য কিন্তু এখানে দেখা যাচ্ছে যে হলুদ সতর্কতা। এবং তবে কিন্তু এপাশে কিন্তু কমলা সতর্কতা থাকছে বীরভূম, এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান ও বাঁকুড়া, এই তিনটি জেলার ওপর কিন্তু তাপপ্রবাহের জন্য কমলা সতর্কতা থাকছে এবং রাত্রিরের তাপমাত্রাও কিন্তু বেশ গরম থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আমরা 27 তারিখ থেকে দেখতে পাচ্ছি বজ্রঝড় বৃষ্টির জন্য কিন্তু সতর্কতা থাকছে হলুদ প্রতিটা জেলার ওপরেই আমাদের দক্ষিণবঙ্গের 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই 1 থেকে 2 জায়গাতে থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গে প্রতিটা জেলাতেই আজ। তবে আজ কিন্তু কোনো সতর্কতা থাকছে না আমাদের উত্তরবঙ্গে, শুধুমাত্র তিনটি জেলাতে কিন্তু সতর্কতা থাকছে, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের উপর থাকছে। এবং আগামীকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতর্কতার পরিমাণ বাড়ছে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। এপাশে কিন্তু আগামীকাল দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের সাথে সাথে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর কিন্তু সতর্কতা থাকছে। এবং তারই সাথে কিন্তু যদি দেখি এপাশে 26 ও 27 তারিখ কিন্তু বজ্রঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার ওপরেই। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কুচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকছে 26 ও 27 তারিখ, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি।